আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বত্রিশ পিসের একটি গোল্ড প্লেটের ডিজাইনের DinnerSet. তো ভিডিওটা দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স দেখেন, এই যে আমার সামনে কিন্তু একটা বত্রিশ পিসের DinnerSet রাখা আছে এবং এইটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড প্যারাগনের। দেখেন viewers, hundred percent colour guarantee আছে। এই যে dish washer, oven, freezer set সবকিছুতে ব্যবহার করতে পারবেন প্যারাগনের এই হাই ক্লাস DinnerSet টা। তো এটার সাথে কি কি পাবেন, কত দাম পড়বে সম্পূর্ণ আমি বলে দিচ্ছি। অ্যাট ফার্স্ট এই প্যারাগনের বত্রিশ পিসের DinnerSet এর সাথে আপনারা পাবেন এরকম জর্দা বা সালাদ বা যে কোনো বাচ্চাদের খাবারের জন্য এরকম হাফ প্লেট পাবেন ছয়টা। এবং জাস্ট আপনি যদি ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাটের উপরে ডাবল ফুল কালার করা। এই যে দেখেন, যেমন গোলাপ ফুল লাল দেওয়া, এরপর এই জায়গায় একটা পাতার ডিজাইন, প্লাস এটার উপরে কিন্তু গোল্ডেনের প্রলেপ দেওয়া। এবং দেখেন এটার বর্ডারগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনের পিওর হোয়াইটের ভিতরে। এবং এটা কিন্তু প্যারাগন সিরামিকের। দেখেন জাস্ট ফুলটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ফুলটা যদি আমি দেখাই, দেখেন খুবই সুন্দর মাল্টি কালারের গোল্ডেনের ভিতরে। তো এইরকম কিন্তু হাফ প্লেট পাবেন ছয়টা। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা থাকবে হাফ প্লেট। এরপরে ভিউয়ার্স বাচ্চাদের জন্য এই বড় আপনারা রাইস বলেন, জর্দা বলেন, বিরিয়ানি বলেন, ভাত বলেন, তার জন্য কিন্তু সাড়ে দশ ইঞ্চির এরকম ফুল প্লেট পাবেন ছয়টা। দেখেন জাস্ট ভিউটা দেখেন, দেখেন গোলাপ ফুলের উপরে ডাবল গোল্ডেন বর্ডার করা ডিজাইনটা এবং সম্পূর্ণ ম্যাট কালার। এখানে কিন্তু আকাশি কালারের লতা ডিজাইনগুলো দেওয়া আছে এবং সম্পূর্ণ সাইডে কিন্তু গোল্ডেন বর্ডার দেওয়া আছে সম্পূর্ণ প্লেটটার উপরে। খুবই গর্জিয়াস আকর্ষণীয় ডিজাইনের কিন্তু এইটা। এবং এটা কিন্তু দেখেন প্যারাগন সিরামিকের, এই যে dish washer, oven, freezer set সবকিছুতে ব্যবহার করতে পারবেন, গরমে ভাঙবে না, ফাটবে না, কালার জ্বলবে না। তো এরকম ফুল প্লেট পাবেন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাবেন ফুল প্লেট এই বত্রিশ পিস DinnerSet টার ভিতরে। এরপরে গেস্টদের সামনে চা বা কফি সার্ভ করার জন্য এই যে ভিউয়ার্স দেখেন এরকম কাপ থাকবে ছয়টা। জাস্ট কাপের ডিজাইনটা যদি আমি দেখাই, অ্যাপেল শেপের, দেখেন এখানেও কিন্তু কাপের ভিতরে ফুল করা ডিজাইন করা আছে এবং সাইডেও কিন্তু গোল্ডেন বর্ডার গুলো দেওয়া এবং হাতলের ভিতরেও কিন্তু এই যে দেখেন হাতলের ভিতরেও কিন্তু গোল্ডেন বর্ডার গুলো দেওয়া আছে। তো এরকম কিন্তু কাপ থাকবে ছয়টা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে পিস বা সসার, দেখেন পিসটা জাস্ট দেখেন সম্পূর্ণ ম্যাট করা গোলাপ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের গোল্ডেন বর্ডার করা। তো এরকম পিস থাকবে ছয়টা। তো ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিস এই DinnerSet টার ভিতরে, যে এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে স্যুপ বলেন, ফিন্নি বলেন, পায়েস বলেন, খাওয়ার জন্য কিন্তু এরকম ফিন্নি বাটি বা পায়েস বাটি এগুলো পাবেন ছয়টা। জাস্ট ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনের এরকম কিন্তু ফিন্নি বাটি থাকবে ছয়টা। এই যে দেখেন এটা প্যারাগন সিরামিকের খুবই সুন্দর ডিজাইনের। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। এটা দিয়ে কিন্তু আপনার মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, স্যুপ খাইতে পারবেন, তারপরে আপনার তরকারি সার্ভ করতে পারবেন, বাচ্চাদের আইসক্রিম সার্ভ করতে পারবেন এই ডিনার সেটটার ভিতরে। এরপরে থাকবে মিনিমাম দুই কেজি পরিমাপের গোস্ত বলেন বা রেজালা বলেন সার্ভ করার জন্য এরকম বড় কারি বোল, বড় কারি বোল কিন্তু থাকবে একটা এই বত্রিশ পিস ডিনার সেটের ভিতরে। দেখেন জাস্ট গোলাপ ফুলটা দেখেন খুবই সুন্দর। তো এই বত্রিশ পিস ডিনার সেটের ভিতরে দেখেন এটা কিন্তু আবার গোল্ডেন বর্ডারও করা ভিউয়ার্স, সুন্দর twenty four carat gold plated design. এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই প্যারাগন সিরামিকের সুন্দর ডিজাইনের কিন্তু এটা। তো এগুলো থাকবে একটা কারি বোল। এরপরে ভিউয়ার্স ডিনার সেটে যান যে এটা রাইস ডিশ, এই বত্রিশ পিসের ডিনার সেটটার ভিতরে কিন্তু সাড়ে চোদ্দ ইঞ্চির একটা রাইস ডিশ পাবেন। জাস্ট রাইস ডিশটা দেখেন ভিউয়ার্স অনেক বড়, যেটা মাপ দিলে আমার প্রায় এক হাত পরিমাপের এই রাইস ডিশটা, এটা কিন্তু সাড়ে চোদ্দ ইঞ্চির একটা এবং সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ ম্যাটের উপরে গোল্ড প্লেটের ডিজাইন, বর্ডারগুলো কিন্তু গোল্ডেন কালারের ডিজাইন করা এবং এটাও কিন্তু প্যারাগন সিরামিক, সম্পূর্ণ ডিশওয়াশার এবং ফ্রিজার সেফ, সবকিছুতে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটাও কিন্তু পেয়ে যাবেন এই বত্রিশ পিসের ভিতরে সাড়ে চোদ্দ ইঞ্চির একটা রাইস ডিশ। তো ভিউয়ার্স ছয়টা গেল ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ, এই টোটাল বত্রিশ পিসের DinnerSet. এবং সাথে থাকবে এটা সাজানোর জন্য বারোটা স্ট্যান্ড গিফট সম্পূর্ণ এই ডিনার সেটটার সাথে। তো যারা আমার থেকে ডিনার সেটটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটের ডিজাইনের এই ডিনার সেটটা আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের উপর পড়বে। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে যাবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। যাত্রাবাদের প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। তো আমি আবার দামটা বলেছি, যারা আমার থেকে বত্রিশ পিসের ডিনার সেটটা নিতে চান তাদের জন্য দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার দোকানের ঠিকানাটা হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। সরাসরি আমার শপেও এসে নিতে পারবেন এবং চাইলে আপনারা অনলাইনেও কিন্তু এটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।